পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি রে, পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি দোহাই, প্রেমে পইড় না। মরার আগে আমার মতো তোমরা মইরো না গো, মরার আগে আমার মতো তোমরা মইরো না। পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি রে, পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি। ওরে আজ বুঝাছি মজনু কেন পাগল হইয়াছিল, বুঝি আমার মতো প্রেম জ্বালা সেও সইয়াছিল। ওরে আজ বুঝাছি মজনু কেন পাগল হইয়াছিল, বুঝি আমার মতো প্রেম জ্বালা সেও সইয়াছিল। আমি তাই তো বলি বুকে প্রেমের মহল গইড় না, আমি তাই তো বলি বুকে প্রেমের মহল গইড় না। মরার আগে আমার মতো তোমরা মইরো না গো, মরার আগে আমার মতো তোমরা মইরো না। পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি রে, পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি। ওরে ভুল করিয়া প্রেম কইরো না ছোট্ট এই জনমে, ওরে নয়ন ভৈরা কাঁদতে হবে প্রতি দমে দমে। ওরে ভুল করিয়া প্রেম কইরো না ছোট্ট এই জনমে, ওরে নয়ন ভৈরা কাঁদতে হবে প্রতি দমে দমে। বলি আষাঢ় মাসের বৃষ্টি হইয়া তোমরা ঝইর না, বলি আষাঢ় মাসের বৃষ্টি হইয়া তোমরা ঝইর না। মরার আগে আমার মতো তোমরা মইরো না গো, মরার আগে আমার মতো তোমরা মইরো না। পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি রে, পিরিতি করো নাই যারা, আমি তাদের বলি দোহাই, প্রেমে পইড় না। মরার আগে আমার মতো তোমরা মইরো না গো, মরার আগে আমার মতো তোমরা মইরো না।